বাংলাদেশে থাকতে আপনি আপনার Japan এ থাকা বন্ধুর কাছ থেকে এরকম একটা কথা শুনে থাকবেন যে দেখবেন আপনার বন্ধু আপনাকে বলছে, বন্ধু হ্যান্ড ক্যাশ করি কিংবা ব্যাংক ক্যাশ করি, হ্যান্ড ক্যাশ জব করি, হ্যান্ড ক্যাশও করি, ব্যাংক ক্যাশও করি। তো কি এই হ্যান্ড ক্যাশ, হ্যান্ড ক্যাশ কি আর ব্যাংক ক্যাশ কি তা নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। সুতরাং ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, শেষ পর্যন্ত দেখলেই আপনি পুরো ব্যাপারটা বিস্তারিত বুঝতে পারবেন। তো বন্ধুরা চলুন শুরু করা যাক। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি মৃদুল, আপনাদের সবাইকে আরো একবার স্বাগতম আমার চ্যানেল Mridul's creation-এ। তো বন্ধুরা, আজকের ভিডিওর বিষয়বস্তু হচ্ছে ব্যাংক ক্যাশ কি আর হ্যান্ড ক্যাশ কি। কারণ আপনারা অনেকে এই হ্যান্ড ক্যাশ নামক জবটার কথা অনেক শুনে থাকবেন, কিন্তু আপনারা অনেকেই জানেন না যে এই হ্যান্ড ক্যাশটা কি কিংবা কিভাবে এই হ্যান্ড ক্যাশটা হয়ে থাকে। তো আজকের ভিডিওতে তাই আমরা সম্পূর্ণ আলোচনা করব। ভিডিও শুরু করার আগে বলতে চাই, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে একটি লাইক দিবেন এবং কমেন্টে আপনার মূল্যবান মতামতগুলো জানিয়ে যাবেন। তো বন্ধুরা, এখন শুরু করা যাক যে ব্যাংক ক্যাশ কি বা হ্যান্ড ক্যাশ কি, সেটা পরে বলছি, আগে বলি ব্যাংক ক্যাশের কথা। ব্যাংক ক্যাশটা কি? ব্যাংক ক্যাশ হচ্ছে আপনি ধরেন Japan এ যে আসলেন, আপনার কিন্তু একটা সপ্তাহে কর্মঘন্টার পারমিশন রয়েছে। আমি কিন্তু আমার আগের ভিডিওতে 28 ঘন্টা কাজ করে কি দেশে টাকা পাঠানো যায় এরকম একটা ভিডিওতে আমি ওই কিভাবে কি কতক্ষণ কাজ করতে পারেন কি আসে বিষয় তা নিয়ে সম্পূর্ণ আলোচনা করেছি। সুতরাং আপনারা যারা আমার ওই আগের ভিডিওটি দেখেননি, আগের ভিডিওটি দেখলেই আপনারা কতক্ষণ কাজ করতে পারবেন, কি আসে বিষয়, কত টাকা হয় এই সম্পর্কিত সকল ধারণা পেয়ে যাবেন। তো আমি আর এই ভিডিওতে সে সম্পর্কে বিস্তারিত বলছি না। তো কাজের কথা তো আগে বলেছি, কয় টাকা ইনকাম হয় তাও বলেছি। তো এই টাকাগুলো যে আপনি ইনকাম করছেন, আপনি ধরেন এই যে এক মাস চাকরি করছেন, মাসে 112 ঘন্টা কাজ করছেন, এই 112 ঘন্টা টাকাটা আপনাকে যে স্যালারিটা আপনি কিভাবে পাবেন? অবশ্যই আপনাকে Japan এ আসার পরে আপনাকে একটা অ্যাকাউন্ট খুলতে হবে, সেটা হচ্ছে ইউচো ব্যাংক কিংবা জেপি ব্যাংক যেটাকে বলে, এটা Japan এর সরকারি ব্যাংক মনে হয়। এই ব্যাংকে সবারই অ্যাকাউন্ট খুলতে হয়। তো আসার পর আপনি যখন এই ব্যাংকে অ্যাকাউন্ট খুলবেন, আপনাকে কিন্তু আপনার স্যালারিগুলো এই ব্যাংকেই দেওয়া হবে। আপনাকে প্রতি মাস শেষে ধরেন আপনি একটা কোম্পানিতে জব করছেন, ধরেন আপনি 7-Eleven-এ জব করছেন, আপনাকে কিন্তু 7-Eleven-এর অ্যাকাউন্ট থেকে স্যালারি বাবদ আপনার অ্যাকাউন্টে প্রতি মাসে একটা আপনার যে স্যালারিটা রয়েছে, আপনার প্রতি মাসে যে স্যালারিটা আসে সেই স্যালারিটা কিন্তু আপনার অ্যাকাউন্টে, ব্যাংক অ্যাকাউন্টে পাঠানো হবে। তো ব্যাংক অ্যাকাউন্টে যখন আপনাকে এই টাকাটা পাঠাবে তখন কিন্তু আপনার ব্যাংকে পাঠানো মানে কি, এটা কিন্তু একটা ব্যাংক টু ব্যাংক একটা ট্রানজাকশন হলো। আর 7-Eleven-এর অ্যাকাউন্ট থেকে এরকম ভাবে পাঠাবে যে স্যালারি বাবদ এই টাকাটা আপনার অ্যাকাউন্টে এসেছে, এরকম কিছু একটা উল্লেখ করা থাকবে। তো তখন কি হলো, আপনার কিন্তু যখন ব্যাংক টু ব্যাংক ট্রানজাকশন হলো তখন কিন্তু একটা ট্রানজাকশন হলো, একটা আপনার রেকর্ড রয়ে গেল ব্যাংকের মাধ্যমে, আপনার স্টেটমেন্টের ভিতরে কিন্তু রেকর্ড রয়ে গেল। ধরেন আপনি মাসে 1,20,000 টাকা স্যালারি পেলেন 7-Eleven থেকে, তখন কি হলো, 7-Eleven আপনাকে 1,20,000 টাকা স্যালারি বাবদ আপনার অ্যাকাউন্টে ট্রান্সফার করলো 7-Eleven-এর অ্যাকাউন্ট থেকে। এটা একটা রেকর্ড রয়ে গেল, তার মানে আপনি এই এখানে জব করছেন, এখান থেকে আপনি এত টাকা স্যালারি পাচ্ছেন। তো এই ব্যাপারগুলা কিন্তু কাজে লাগে কখন গিয়ে, ধরেন আপনার কখন এই ব্যাপারটা কাজে লাগবে, যখন আপনি আপনি ভিসা রিনিউ করতে যাবেন। ধরেন অনেক স্কুলে 6 মাসের ভিসা দিয়ে থাকে, যেমন আমার স্কুলে 6 মাসের ভিসা দেয়, 6 মাস পরে আমাদের আবার রিনিউ করতে হয়। অলরেডি একবার রিনিউ করে ফেলেছি, আরও একবার রিনিউ করতে হবে। তো দেখা যাচ্ছে কি 6 মাস, কোনো স্কুল 1.5 বছর দেয়, কোনো স্কুল 2 বছর দেয়, এরকম বিভিন্ন মেয়াদের কিন্তু আপনাকে ভিসা দিয়ে থাকে। ধরেন আপনি 1 বছরের ভিসা পেলেন, আপনার স্কুল থেকে আপনাকে 1 বছরের ভিসা প্রদান করা হলো। 1 বছর পরে কিন্তু আপনার কোর্স হচ্ছে 2 বছরের। যখন আপনি 1 বছর পর আরো 1 বছরের জন্য আরো 1 বছরের ভিসার অ্যাপ্লাই করতে যাবেন, তখন কিন্তু ইমিগ্রেশন আপনার সকল ডকুমেন্টস চেক করবে। আপনার কিন্তু ইমিগ্রেশনে ভিসা অ্যাপ্লিকেশনের সময় আপনাকে অবশ্যই আপনার সব ইনফরমেশন দিতে হবে যে আপনি এতদিন কোথায় জব করেছেন, কত টাকা বেতনে জব করেছেন, ওই জবের আপনার জিকিউ কত ছিল, যে ঘন্টার যে মজুরি, এই ঘন্টার মজুরিটা কত ছিল, এবং আপনার যে ব্যাংকের মানে যেখানে আপনি জব করেছেন সেখানে যে তেঞ্চো কিংবা ম্যানেজার, এটাকে ম্যানেজারকে ওরা তেঞ্চো বলে, তেঞ্চোর কাছ থেকে আপনাকে এরকম একটা কাগজ আনতে হবে প্রমাণপত্র হিসাবে যে আপনি সঠিক কথা বলছেন কিনা, সঠিক তথ্য দিচ্ছেন কিনা। তো <clears throat> আপনার ওইখানে কিন্তু লেখা থাকবে যে আপনি ধরেন আপনাকে ঘন্টায় 1050 ইয়েন দেওয়া হচ্ছে, আপনি সপ্তাহে মাসে 112 ঘন্টা কাজ করছেন, যার কারণে 112 ঘন্টা 1050 এরকম গুণ করে আপনার স্যালারি হওয়ার কথা 1,20,000 টাকা। ট্যাক্স কেটে দেখা যাচ্ছে 1000, 1500 টাকার ট্যাক্স কাটবে। তারপরে কিন্তু আপনার অ্যাকাউন্টে যে টাকাটা ঢোকার কথা সেই টাকাটা যদি ঢুকে তার মানে সব এভরিথিং ওকে। কিন্তু দেখা যাচ্ছে যে আপনি যদি সেটার হিসাব দিতে না পারেন, ধরেন আপনার স্যালারি ঢুকেছে 1,20,000 টাকা ঢোকার কথা, আপনি ইমিগ্রেশন স্টেটমেন্ট দিয়েছেন আপনার জিকিউ, ঘন্টার জিকিউ হচ্ছে 1050 টাকা, কিন্তু দেখা যাচ্ছে যে ওই হিসাব করলে আপনার এক মাসের স্যালারি হওয়ার কথা 1,20,000 ইয়েন, ওই জায়গায় আপনার অ্যাকাউন্টে ঢুকছে 1,50,000 ইয়েন। তার মানে ইমিগ্রেশন কিন্তু বুঝে যাবে যে আপনি ওভার ওয়ার্ক করছেন, আপনি যতটুকু আপনার পারমিশন রয়েছে 112 ঘন্টার বেশি কাজ করছেন, যার কারণে আপনার স্যালারিও বেশি ঢুকছে। তো ইমিগ্রেশন এটা কখন বুঝতে পারে? তখনই বুঝতে পারে যখন আপনার ব্যাংক স্টেটমেন্টটা তারা চেক করে, কারণ ব্যাংক স্টেটমেন্টটাই কিন্তু মেইন। ব্যাংক স্টেটমেন্টটা চেক করলেই কিন্তু সবকিছু ইজিলি তারা বুঝে ফেলে যে আপনি ওভার ওয়ার্ক করছেন কিনা, রুলস ব্রেক করছেন কিনা। তো সেই জন্য এই যখন ব্যাংকে আপনার স্যালারিটাকে ব্যাংকে দেওয়া হবে তখন এটাকে ব্যাংক ক্যাশ বলা হয়। তো এক কথায় বলতে গেলে যেই কাজের জন্য আপনাকে স্যালারিটা ব্যাংকে দেওয়া হবে সেটাকে ব্যাংক ক্যাশ বলে। তো এখন চলুন জানা যাক যে হ্যান্ড ক্যাশটা আসলে কি, হ্যান্ড ক্যাশটা কেমন হয়ে থাকে। হ্যান্ড ক্যাশটা হচ্ছে কি, হ্যান্ড ক্যাশ কথাটা শুনলে কিন্তু অনেকটা বুঝতে পারছেন যে হাতে ক্যাশ, মানে হাতে টাকা দেওয়া, হাতে, এরকম একটা ব্যাপার। তো দেখা যাচ্ছে কি কিছু কিছু জায়গায় আছে যেখানে তারা আপনাকে ব্যাংকে টাকা না দিয়ে সরাসরি হাতে টাকা দিবে।
একদম দেখা যাচ্ছে যে আপনাকে আপনার স্যালারিটা একটা খামে ভরে আপনাকে জাস্ট আপনার হাতে যে তারিখে দেওয়ার কথা ওই তারিখে দিয়ে দিবে। তো দেখা যাচ্ছে কি এইটাকেই কিন্তু হ্যান্ড ক্যাশ বলা হয়, যে টাকাটাকে আপনাকে ক্যাশে দেওয়া হবে। জাপানিজে এটাকে বলা হয় গেনকিন, গেনকিন দে কিংবা হ্যান্ড ক্যাশ। তো এই হ্যান্ড ক্যাশটার সমস্যাটা কি আর সুবিধাটা কি? হ্যান্ড ক্যাশটা হচ্ছে কি, কিছু কিছু জায়গায় হ্যান্ড ক্যাশেরও কিন্তু দুইটা ধরন রয়েছে বন্ধু। একটা হচ্ছে এখানে কিন্তু হ্যান্ড ক্যাশটা যে অবৈধ, পুরোপুরি অবৈধ তখনই হয় যখন এটার কোনো রেকর্ড না থাকে, এটা কোনো ট্যাক্স না দেওয়া হয়। আপনার কিন্তু সমস্যা তখনই যখন আপনি ধরেন আপনি যে হ্যান্ড ক্যাশে কিংবা হাতে ক্যাশে বেতন নিচ্ছেন, এটা সমস্যা না। সমস্যা হচ্ছে আপনি কি সরকারের ট্যাক্স পেমেন্ট করছেন কিনা। আপনি যদি ট্যাক্স পেমেন্ট না করে থাকেন তাহলে কিন্তু রেকর্ড থাকছে না কোনো, আপনার ইমিগ্রেশন কিন্তু জানতে পারছে না আপনার নামে যদি ট্যাক্স না যায় তাহলে কিন্তু সে বুঝতে পারছে না যে আপনার নামে কত টাকা আপনার স্যালারি হলো আর ওইটার কি পরিমাণ ট্যাক্স আপনি দিলেন, আপনি কি ওভারওয়ার্ক করলেন নাকি আসলে আপনি রুলস মেনে কাজ করলেন। তো কিছু কিছু জায়গা আছে দেখা যাচ্ছে কি কোনো রেস্টুরেন্ট বা কোম্পানি অনেক জায়গায় এরকম হয়ে থাকে, ওনারা করে কি যে কর্মী সংকটের কারণে কিংবা ওনারাও ট্যাক্স ফাঁকি দেয়, যার কারণে হয় কি ওনারা বলে যে আমরা তোমাকে স্যালারিটা ক্যাশে দিব, একদম হাতে সলিড ক্যাশে দিব, যেটার কোনো প্রুফ থাকবে না। আপনি যে এই জায়গায় কাজ করছেন এটা তাদের কাছে কোনো প্রুফ থাকবে না, আপনার ওইরকম কোনো আইডেন্টিটি তারা দিবে না, কোনো আইডি কার্ড থাকবে না, কোনো নামও ওইরকম থাকে না, জাইরো কার্ড কিংবা কোনো মানে প্রুফই থাকবে না। আপনি শুধু যাবেন, কাজ করবেন, মাস শেষে টাকা নিয়ে চলে আসবেন। তো এইখানে হ্যান্ড ক্যাশের সুবিধাটা কি দেখেন, আপনি কিন্তু চাইলে আপনার যে 112 ঘন্টা কাজ করার পারমিশন রয়েছে এখানে কিন্তু সেই বাধ্যবাধকতা নেই। কারণ আপনি যদি এখানে 112 ঘন্টার বদলে আপনি যদি 120 ঘন্টাও করেন কিংবা 220 ঘন্টাও করেন, যদি আপনার নামে ট্যাক্স পেমেন্ট না হয়ে থাকে তাহলে কিন্তু কোনো রেকর্ড নেই। আপনি যে জায়গায় জব করছেন এটার কিন্তু কোনো রেকর্ড থাকলো না, ইমিগ্রেশনের কাছে, সরকারের কাছে, কারো কাছেই এটার রেকর্ডটা কিন্তু যাচ্ছে না। রেকর্ডটা তখনই যায় যখন আপনার নামে ওনারা ট্যাক্স পেমেন্ট করবে। ধরেন আপনার নামে এই কোম্পানি থেকে 2000 টাকার ট্যাক্স পেমেন্ট করা হলো, কিংবা আপনার স্যালারি 1,20,000 টাকার উপরে যত টাকা ট্যাক্স আছে সেই টাকার ট্যাক্স যখনই পেড করা হবে তখনই কিন্তু সরকারের কাছে একটা রেকর্ড গেল যে আপনার কাছ থেকে এত টাকা ট্যাক্স এসেছে, তার মানে আপনি এতক্ষণ কাজ করার বিনিময়ে এত টাকা স্যালারি পেয়েছেন এবং সেখান থেকে আপনার এত টাকা ট্যাক্স ধার্য করা হয়েছে। কিন্তু হ্যান্ড ক্যাশে কিন্তু এই জিনিসটা নেই। হ্যান্ড ক্যাশটা কি, আপনি কাজ করলেন, এক কথায় এটা ইলিগেল একটা কাজ, কারণ অবশ্যই অবৈধ কাজ। এক, সরকারকে ট্যাক্স না দেওয়া এটা অবশ্যই অবৈধ কাজ। দুই নাম্বার হচ্ছে আপনি 112 ঘন্টার বেশি কাজ করছেন, সেটা অবশ্যই অবৈধ কাজ। তো দেখা যাচ্ছে কি আপনি হ্যান্ড ক্যাশটা হচ্ছে আপনি একটা জায়গায় জব করছেন, সেখান থেকে আপনাকে মালিক আপনাকে ক্যাশে পেমেন্ট করে দিচ্ছে, আপনার কোনো ট্যাক্স দেওয়া হচ্ছে না, আপনার নামে কোনো রেকর্ড থাকছে না, কোনো ট্রানজেকশন নাই, কোনো এভিডেন্স নাই যে আপনি আসলে কত ঘন্টা জব করছেন আর এর বিনিময়ে আপনি কত টাকা পাচ্ছেন। তো দেখা যাচ্ছে এখানে আপনি 200 ঘন্টাও জব করতে পারেন, 250 ঘন্টাও জব করতে পারেন, 300 ঘন্টাও জব করতে পারেন, কিন্তু এখানে আপনার কোনো অসুবিধা নেই। মানে এটার কোনো রেকর্ড যেহেতু নেই, এখানে আপনি যতক্ষণ ইচ্ছা জব করতে পারবেন। ইমিগ্রেশন এটা ততক্ষণ না জানতে পারবে যতক্ষণ মানে ততক্ষণ জানতে পারবে না যতক্ষণ না তারা আপনার পিছনে ভালো মতো তদন্ত করা শুরু করবে। তো এই আরেকটা হ্যান্ড ক্যাশ আছে, এটা হচ্ছে কি একদম সলিড হ্যান্ড ক্যাশ, মানে জাপানিজ, মানে Japan এ যে যারা কাজ করে পার্ট টাইম ওদের ভাষায় এটাকে বলা হয় সলিড হ্যান্ড ক্যাশ। আরেকটা হ্যান্ড ক্যাশ আছে, সেটা কি? সেটা হচ্ছে যে আপনাকে ক্যাশেই পেমেন্ট দিবে, কিন্তু আপনার নামে ট্যাক্সটা পেমেন্ট করে দিবে সরকারের কাছে তারা, যে আপনাকে গেইন কিনতে মানে ক্যাশেই আপনার বেতনটা দেওয়া হবে, কিন্তু ওই টাকার ওই বেতনের উপর যত টাকা ট্যাক্স আসে সেটা তারা পেড করে দিবে। এতে কিন্তু আপনার কত টাকা বেতনের উপরে কত টাকা ট্যাক্স দিয়েছে এটা কিন্তু একটা রেকর্ড রয়ে গেল। আপনাকে ক্যাশে দিলেও, আপনাকে যদি ব্যাংকে নাও দেয়, ক্যাশে দিলেও ট্যাক্স পেড করার কারণে কিন্তু সরকারের কাছে একটা রেকর্ড রয়ে গেল যে আপনি এত ঘন্টা কাজ করার বিনিময়ে আপনার নামে এত টাকা ট্যাক্স এসেছে। এই হচ্ছে দুই ধরনের হ্যান্ড ক্যাশ জব। তো হ্যান্ড ক্যাশের সুবিধা তো বললাম আপনাদেরকে যে চাইলে অনেকক্ষণ কাজ করতে পারবেন, 150, 200, 300 ঘন্টাও কাজ করতে পারবেন। তার মানে 150, 200 ঘন্টা, 300 ঘন্টা কাজ করা মানে কি অনেক টাকা কামানো। আপনি চিন্তা করেন, ধরেন আপনি যদি 112 ঘন্টা কাজ করে 1,20,000 ইয়েন ইনকাম করতে পারেন, তাহলে আপনি চিন্তা করে দেখেন আপনি যদি 220 ঘন্টা কাজ করেন তাহলে কিন্তু আপনি প্রায় 2.5 লক্ষ ইয়েন ইনকাম করতে পারছেন। 300 ঘন্টা করলে প্রায় 3 লক্ষ ইয়েন ইনকাম করতে পারছেন। মানে এটার কোনো হ্যান্ড ক্যাশে কিন্তু কোনো বাধ্যবাধকতা নেই। আপনাকে যদি আপনার যেখানে আপনি হ্যান্ড ক্যাশ করছেন উনি আপনাকে যতক্ষণ কাজ দিবে আপনি ততক্ষণই করতে পারবেন আপনার মন মতো, কোনো মানে আপনার কোনো জবাবদিহিতার প্রয়োজন নেই। তো এখন আসেন যে হ্যান্ড ক্যাশের অসুবিধাটা কখন হয় আর এটা কি কি অসুবিধা হয়। সর্বপ্রথম আপনারা তো বুঝতেই পারছেন এই হ্যান্ড ক্যাশ জবটা কিন্তু সম্পূর্ণ ইলিগেল, এটা কিন্তু একদম আইনের বিরোধী। আপনি কিন্তু হ্যান্ড ক্যাশ জব করা মানে কিন্তু মানে কোন ওই হ্যান্ড ক্যাশটা যেটাতে আপনার ট্যাক্স পেমেন্ট করছেন না, ওই হ্যান্ড ক্যাশটা করা মানে কিন্তু আপনি ট্যাক্স ফাঁকি দিচ্ছেন, 2 নাম্বার ওভারওয়ার্ক করছেন, মানে জাপান সরকারের যত রুলস আছে আপনি সবগুলো ব্রেক করছেন। আপনি হয়তো যতক্ষণ না ধরা খাচ্ছেন ততক্ষণ পর্যন্ত হয়তো আপনি করে যেতে পারবেন, আপনার কোনো সমস্যা নেই। কিন্তু যেদিন আপনি ধরা খাবেন সেদিন কিন্তু সাথে সাথে আপনার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে এবং অবশ্যই অবশ্যই আপনার ভিসা বাতিল করে আপনাকে দেশে পাঠিয়ে দেওয়া হবে। কিছু কিছু ক্ষেত্রে যদি আপনার পরিমাণ কম থাকে বা আপনি প্রথমবার ধরা খান, এটা যদি ইমিগ্রেশন আপনার অতীত রেকর্ড চেক করে অনেক কিছু বিবেচনা করে যদি তাদের মনে হয় যে না আপনাকে আরেকটা সুযোগ দিবে, একটা ওয়ার্নিং দিয়ে আপনাকে ছেড়ে দিবে, আপনাকে সুযোগ দিবে, তখন এটা ইমিগ্রেশনের ব্যাপার। কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রেই কিন্তু আপনাকে দেশে পাঠিয়ে দেওয়ার একটা পার্সেন্টেজ, মানে একটা দেশে পাঠিয়ে দেওয়ার একটা সম্ভাবনা থেকেই যায়। তো ইমিগ্রেশন এই ইয়াটা ধরতে পারে কখন? চলুন এই ব্যাপারটা একটু আপনাদেরকে বিস্তারিত বলি।
এই যে দেখুন বন্ধুরা, আপনি যখন ভিসা রিনিউ করতে চাচ্ছেন তখন কিন্তু ইমিগ্রেশন আপনার ব্যাংক ট্রানজেকশনটা আপনারা দিচ্ছেন, তখন কিন্তু ইমিগ্রেশন বুঝতে পারছে আপনার পুরো একটা বছরের ব্যাংক ট্রানজেকশন দেখলে যে কি পরিমাণ টাকা এই আপনার অ্যাকাউন্টটাতে লেনদেন হয়েছে, তার মানে আপনি কোথায় জব করেছেন, তাও কিন্তু আপনি সব প্রুফ দিচ্ছেন, আপনি সব জব করছেন। আর এই হ্যান্ড ক্যাশে যেহেতু কোনো প্রুফ নাই, আপনি কিন্তু ইমিগ্রেশনকে দেখাতে পারবেন না আপনি কোনো জব করছেন, কারণ আপনার স্যালারি কোথায়, আপনার ইয়া কোথায়। আর হ্যান্ড ক্যাশ কিন্তু অবৈধ, আপনাকে অবশ্যই ব্যাংকে জব করতে হবে। ব্যাংকে আপনি গাইকোকুজিন মানে ফরেনার হলে আপনাকে অবশ্যই ব্যাংকে পেমেন্টটা নিতে হবে। তো সেক্ষেত্রে কিন্তু আপনি প্রথমেই রুলস ব্রেক করছেন, হ্যান্ড ক্যাশ করা নিষেধ আপনি করছেন। তো ইমিগ্রেশন যখন দেখবে, ধরেন আপনি এক বছর পর পুরো আপনি এক বছর একটা হ্যান্ড ক্যাশ জব করলেন, আপনি অনেক টাকা ইনকাম করলেন, এক বছর পরে আপনি ব্যাংক স্টেটমেন্ট নিয়ে গেলেন। তো সুতরাং যেহেতু আপনার এই টাকাগুলো হ্যান্ড ক্যাশে, মানে আপনাকে প্রতি মাসে টাকাগুলো হাতে দেওয়া হয়েছে, সেহেতু ইমিগ্রেশনের কাছে কিন্তু কোনো রেকর্ড নেই, আপনার ব্যাংক ট্রানজাকশন কিন্তু একদম জিরো। তো ইমিগ্রেশনের মনে কিন্তু তখন প্রশ্ন আসবে, তাহলে এই ছেলেটা যদি কোনো প্রকার কাজ না করে থাকে তাহলে সে এই Japan এ চললো কিভাবে? ধরলাম আপনার টিউশন ফি বা থাকা খাওয়ার খরচা আপনি তখন বলতে পারেন যে আমাকে আমার ফ্যামিলি আমাকে খরচগুলো দিয়েছে, আমার ফ্যামিলির দ্বারা আমি চলেছি। তখন কিন্তু ইমিগ্রেশন জানতে চাইবে যে যদি তোমার ফ্যামিলি দিয়ে থাকে তাহলে কই সেই টাকাগুলো, এই ফ্যামিলির থেকে যে তুমি টাকাটা পেয়েছো সেটা কিসের মাধ্যমে পেয়েছো, তোমার অ্যাকাউন্টে যদি না আসে তুমি কি আরেকজনের অ্যাকাউন্টে এনেছো, সেটাও তো অবৈধ। অবশ্যই আপনার ফ্যামিলি থেকে যদি টাকা দেয় এটা খুবই ভালো, কোনো সমস্যা নেই। আপনি যদি এরকম করতে পারেন তাহলে কিন্তু অনেকদিন আপনি হ্যান্ড ক্যাশ করে যেতে পারবেন, আপনার যদি ট্রানজেকশন ঠিক থাকে যে তোমার ফ্যামিলি থেকে যেহেতু তোমাকে টাকা দিয়েছে তার মানে এটাতে কিন্তু একটা রেকর্ড রয়েছে আপনার ব্যাংকে যে আপনার দেশ থেকে আপনার বাবা মা আপনাকে টাকা পাঠিয়েছে, এই টাকা দিয়ে আপনি চলার জন্য টাকা পাঠিয়েছে, মানে একটা ব্যাংক ট্রানজেকশন হলে আপনি একটা দিতে পারলেন। যদি ইমিগ্রেশন আপনাকে প্রশ্ন করা হয় যে তুমি চলাফেরা করলা কিভাবে, তোমার অ্যাকাউন্টে কোনো লেনদেন নেই, তার মানে তুমি কি কোথাও জব করোনি, বা তুমি কোথায় জব করেছো, তুমি স্যালারি কিভাবে নিলা, যদি জব না করে থাকো তাহলে তুমি কিভাবে চললা Japan এ, তোমার জীবন তুমি কিভাবে জীবনযাপন করলা। তো এই সব ব্যাপারগুলো কিন্তু ইমিগ্রেশন আপনার ব্যাংক ট্রানজাকশন চেক করার পরে আপনার যখন সন্দেহজনক হবে আপনাকে কিন্তু ইমিগ্রেশনে ডাকাবে, ডাকিয়ে আপনাকে এই সকল প্রশ্নগুলো করা হবে। তখন যদি আপনি প্রপার এক্সপ্লেনেশন বা দিতে না পারেন, আসলে প্রপার এক্সপ্লেনেশন আপনি সেটাও তো একটা মিথ্যা এক্সপ্লেনেশনই, মানে যেমনি হোক আপনি যদি ইমিগ্রেশনকে বুঝাতে না পারেন, মানে আপনি যদি আপনার যে হ্যান্ড ক্যাশ জবটা করছেন সেটা যদি ধরা খেয়ে যান, তাহলে কিন্তু অবশ্যই সাথে সাথে ইমিগ্রেশন আপনার বিরুদ্ধে ব্যবস্থা নিবে, আপনাকে অ্যারেস্ট করবে, অনেক সময় আপনাকে জেলও দিতে পারে। আপনি জেলে থাকা অবস্থায় আপনার দেশের টিকিট তারা তৈরি করে আপনাকে ডিরেক্ট জেল থেকে বাংলাদেশে পাঠিয়ে দিবে। কারণ যেহেতু এটা একটা আইন বিরোধী কাজ, Japan এর রুলস ভঙ্গ করে, নিয়ম ভঙ্গ করে, সেজন্য এটা অবশ্যই একটা অপরাধ। আর এই অপরাধের দায়ে আপনাকে অবশ্যই অবশ্যই আপনাকে আপনার দেশে ফেরত পাঠিয়ে দিবে এবং আপনার নামে পুরো বাংলা Japan এর যত ইমিগ্রেশন আছে সব ইমিগ্রেশনে রেড অ্যালার্ট জারি হয়ে যাবে। রেড অ্যালার্ট বলতে মানে আপনার নামে একটা কি বলবো রিজেক্টেড সিল, যে আপনি কান্ট্রি ভায়োলেশন, Japan এ থাকা অবস্থায় Japan এর রুলস ভায়োলেশন করেছেন, এরকম একটা মেসেজ তারা সব জায়গায় দিয়ে দিবে, জাপান এম্বাসি থেকে শুরু করে সব ইমিগ্রেশন। আপনি যদি পরবর্তীতে কখনো Japan এর জন্য ট্রাইও করতে চান, আপনার কিন্তু Japan এর দরজা একেবারে বন্ধ।
আপনি আর কখনোই Japan এ ঢুকতে পারবেন না। তো এখন <clears throat> দেখবেন যে অনেকের মনে প্রশ্ন আসতে, ভাই অনেকেই তো অনেক বছর যাবত করছে। হ্যাঁ, সেটা তো বললাম, সেটা তো ভাগ্য। আসলে সবার ভাগ্য তো এক থাকে না। অনেকেই দেখবেন নিউজে দেখলে যে হ্যান্ড ক্যাশ করার দেয় পুরো কোম্পানি সহ বন্ধ করে দেয়, কিন্তু যদি কোম্পানি সহ ধরা খায় পুরো কোম্পানি সহই কিন্তু বন্ধ করে দেয়। শুধু আপনাকে যে দেশে পাঠিয়ে দেবে এরকম না, আপনাকে যে এই হ্যান্ড ক্যাশ জবটা দিবে, আপনার সাথে যে এই কাজটা করবে তার বিরুদ্ধেও কিন্তু সরকার কিংবা পুলিশ, Japan এর প্রশাসন ব্যবস্থা নিবে। তো অনেকেই অনেক বছর করতে পারে, তার মানে তাদের ভাগ্য ভালো, তারা ধরা খায়নি। ওইরকম হয়তো তারা ওইরকম ভাবে সাজিয়ে নিয়েছে কিভাবে ইমিগ্রেশনকে বুঝাবে। দেখা যাচ্ছে অনেকে 4 বছরের ভিসা পেলে আপনাকে 4 বছর পরে ইমিগ্রেশনে যেতে হচ্ছে। তো সেক্ষেত্রে আপনি 4 বছর একটা ভালো সময় পাচ্ছেন অনেক কিছু করার। তো বন্ধুরা, এই ছিল হ্যান্ড ক্যাশ জব। আমি বিস্তারিত বোঝানোর চেষ্টা করেছি, জানি না কতটুকু বোঝাতে পেরেছি, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তারপরে যদি কোনো প্রশ্ন থাকে আপনারা আমার ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি আরো বিস্তারিত আপনাদেরকে জানানোর চেষ্টা করব। বন্ধুরা, এই ছিল ভিডিওটি, আমি আমার মতো করে বোঝানোর চেষ্টা করেছি, জানি না কতটুকু বোঝাতে পেরেছি সেটা আপনারা জানেন। অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন যে আপনাদের কাছে ভিডিওটা কি ভালো লেগেছে কিনা। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। দেখা হচ্ছে আবার পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে বিদায়। আসসালামু আলাইকুম।